মার্সার ছোট বাস অ্যান্ড এইটা মার্সার কাউন্টার। মার্সার ticket first time with Marsa 660 টাকা। নামাজ পড়ি নাই, বেশি দূর যাওয়া লাগতেছে না, সামনে মসজিদ আছে, এটাতে পড়া ফেলাই জোহরের নামাজটা। আর গাড়ি 4টায় বাজতেছে এখন 3:15। জোহরের নামাজ পড়া যায় রিল্যাক্সে বসা যাবে ভাই। যে দৌড়াদৌড়ি করলাম গরমের শেষ আমি। আল্লাহ ফাইনালি জোহরের নামাজ শেষ, এবার রিল্যাক্স। তো ইন্ট্রো টাইম। আসসালামু আলাইকুম, welcome back আরেকটা নতুন ব্লগে। আর this is the কাঙ্ক্ষিত ট্রাভেল ব্লগ, যেটা আমি আমার পরীক্ষার পরে করার প্রত্যাশা করিয়াছিলাম। তো আপাতত মার্সার টিকিট কাটা হয়ে গেছে গা, এখন যাই কাউন্টারে, দেখি বাস কতক্ষণ লাগে ছাড়তে। এখন আধা ঘন্টা বাকি আছে, 4:30 বাজতে। মার্সার কাউন্টারটা সুন্দর আছে, ব্লু অ্যান্ড হোয়াইট। এসি আছে, বাট এসি অফ করো, গরম লাগে। তবে ছোট কাউন্টারটা অনেক। ইউজারদের প্যারাটাই এইটা, যে কোনো জায়গায় যা ফোন চার্জে লাগাই দেয়, সমস্যা। টাইম বাকি আছে আর 5-6 মিনিট। হয়ে গেছে 4টা। This is our ছোট গাড়ি। ছোট গাড়িটা সুন্দর আছে, পুরো এসি গাড়ির ফিল দিয়া এসি লাগায় নাই, কি একটা অবস্থা, পুরো ইউনিকের ছোট গাড়িগুলোর মতো অবস্থা।
বৃষ্টি আসবে এবং মোটামুটি অন্যরকম একটা ফিলের রাত থাকবে, যে রাতটা একটা শান্তশিষ্ট রাত হবে, অনেক গরম থাকবে না, হালকা হালকা।
আমরা শেষ পর্যায়ে চলে এসেছি। আমাদের আজকে 22তম রমাদান আমরা পার করছি। 23
ঢাকার রাস্তায় দাঁড়ামু আর পিনিক দেখবো না তা কেমনে হয়? মার মার আরে মার, সামনে সামনে মার, ভালো করে মার, মার আরে ভালো করে মার, কি একটা অবস্থা।
এটা হলো জ্যামের কারণ, এতক্ষণ ধরে এক জায়গায় খাড়ায় আছি, কি একটা অবস্থা। কি বাজারটা বাজছে ভাই রে ভাই, খাড়াটা। This is our bus. বাসের ফ্রন্ট লুক ভাঙাচুরা, নাম্বার হলো 158863। যদি চিপার থেকে আগে বাইর করে তুই তো আমাকে এত লম্বা জ্যামটা খাওয়া লাগতো না, কি একটা অবস্থা।
This is the seat. Seat মোটামুটি বড়ই আছে, খারাপ না। আর সাইডের হাতলটা মোটামুটি উঠানামা ঠিকঠাক মতোই করে। আর সামনের ড্যাশবোর্ডটাও সুন্দর। আমার আগে জানা ছিল না, বাট মার্সাতে পানিও দেয় এবং ইফতারও দেয়। এটা ভালোই সারপ্রাইজ করছে আমাকে।
Yes, this is the mid ঢাকার জ্যাম। ভাই একটু জ্যামে যদি নাই পড়ি তাহলে ঢাকা শহরে এসে লাভ কি হলো? ছোট বড় মাঝারি সাইজের হাজার হাজার গাড়ি। ও আরেকটা বিষয় এখানে বলে রাখি, সেটা হলো এই ঘড়িটা কিন্তু 15 মিনিট ফ্রেশ ছিল, যার কারণে উল্টাপাল্টা লাগছে অনেকবার। যাই হোক, ফাইনালি আমরা সবকিছু পার টার করে একদম মেন রাস্তায় চলে এসেছি। মেন রাস্তা বলতে এটা হলো গিয়ে হানিফ ফ্লাইওভার। তো তারপর হানিফ ফ্লাইওভার থেকে এক টানে মোটামুটি আমরা চিটাগং রোড হয়ে সামনের দিকে আইসা নামাজের জন্য একটা বিরতি দিছিল।
যাক, আমগো গাড়ির তেল লইতে থামছে, আর আমি যে নামাজটা পড়ে নিই। আসরের নামাজের টাইম হয়ে গেছে, 5:30 বাজে অলরেডি। শেষ ভাই শেষ, নামাজ শেষ। বাসটা মোটামুটি পুরাতন পড়ছে, বাট টান আছে ভালোই।
এইখানে আরেকটা কাহিনী হয়েছিল, সেটা হলো গিয়ে আমি নামাজ পড়তে নামছিলাম, সাথে সাথে আরেকটা কাকাও নামছিল নামাজ পড়তে, কিন্তু আমি নামাজ পড়ে চলে আসছি, ওই কাকার আর খবর নাই, যার কারণে অনেকক্ষণ দাঁড়াইছিলাম। পরে ফট করে দেখি কাকা বহুতক্ষণ পরে আসছে, একলা আসে না অবশ্য, আমাদের সুপারভাইজার যায় নিয়ে আসছে। তো তারপরে আর কি আবার সুন্দর মতো আমাদের গাড়ি টানা শুরু করে দিয়েছে। আর দেখতে দেখতে কিন্তু টাইম 6টার কাছাকাছি বাজে যেতেছিল, ঘড়ি কিন্তু 15 মিনিট ফাস্ট, এটা কিন্তু মনে রাখতে হবে। তারপর আমাদের ইফতার দিয়ে দেওয়া হলো যথারীতি। ইফতারের প্যাকেটে কি কি দিছে সেটা পরে দেখাবো, তাতে সাথে একটা পানিও দিছিল এই আর কি। তো তারপরে আস্তে ধীরে আমরা টানতেছিলাম, খুব বেশি একটা জোরে টানাটানি করে নাই তখন, যার কারণে সামনের এই বোরাক বাসটা আমরা পিছনে ফেলাই নাই। আমাদের বাসে ভালোই টান ছিল, বাট আমাদের ড্রাইভার সাহেব অনেক আস্তে আস্তে চালাইছে। তারপর আমাদের বাসের স্টাফরা ওনারা ওনাদের ইফতারের তৈয়ারি করতেছিল, ওনাদের বল টল ধুয়ে টুয়ে রেডি করতেছিল, আর আমাদের ড্রাইভার সাহেব একদম মনের মাধুর্য মিশিয়ে আস্তে ধীরে সামনে চলে যাচ্ছিল। তবে ইফতারের আগে সবচেয়ে সেরা যেটা ছিল সেটা হলো গিয়া এই যমুনা ব্রিজের পার হওয়াটা। ভাই এত স্মুথলি পার হয়েছে, কি বলবো, এত স্মুথ লাস্ট কবে দেখছি আল্লাহ জানে। সন্ধ্যার দিকে নদী প্লাস বাতাস প্লাস বাসের স্পিড সবকিছু একসাথে একটা সেই লেভেলের কম্বিনেশন হয়েছিল, জাস্ট এক কথায় যাকে বলে মারাত্মক একটা রাইড। আর আমাদের কাকা চাইলেই আর একটু বেশি তুলতে পারতো, বাট তুলে নাই, জাস্ট সেফে চালাইছে, 100-তে চালাইছে, একবারে ধরে রাখছিল 100-তে। যমুনা সেতুটা পার হয়ে একটু সামনে আইসেই কাকা আমাদের বাম পাশে একটা পেট্রোল পাম্পে আর মসজিদও ছিল ওইখানে, ওইখানে আমাদের গাড়িটাকে থামাইছে, ওইখানে আমরা ইফতার করার জন্য নামলাম। আর জায়গাটা মোটামুটি ভালোই ছিল। So this is the unboxing time. কি আছে এর ভিতরে খাজানা ভাই খোলেও না, কত ডান বাম টাইনা উইনা খোলা লাগছে, কি একটা অবস্থা।
যাই হোক, বহুত কাহিনী টাহিনী করে এটা খোলা লাগছে ভাই, একদম ফোনটা ফালাই দিয়ে তারপর টান দিয়ে তুললে ফেলাইছি। তো এর ভিতরে ছোলা ছিল, পেঁয়াজু ছিল, বেগুনি ছিল, একটা সিঙ্গারা আর দুইটা খেজুর ছিল।
এটা মানে আমি ফার্স্ট টাইম আমি রাস্তায় ইফতার করতেছি এমনি। আমার তো খেয়াল নেই লাস্ট কবে আমি রোজা রেখা বাস দিয়ে ট্রাভেল করছি, আল্লাহ জানে। বাট আজকের সন্ধ্যাটা সেই চমৎকার লাগতেছে।
আচ্ছা, কাহিনী হলো আমার ইফতার কিন্তু আমি বাসা থেকে নিয়ে আসছিলাম, পাউরুটি আর খেজুর।
শেষ ভাই, নামাজ কালাম শেষ, let's go. এর আগে রাস্তার কত সুন্দর ফাঁকা ছিল, বাট এখন সব গাড়ি বাইরে, আল্লাহ জানে সামনে কি হয় ভাই। কতগুলা গাড়ি দেখ, একটার পর একটা ট্রাক বাইরেতে আছে, আর এখান থেকে একটা এমজি বস বাইরেতেছে। বাইরে বাইরে বাইরে, ওরে কাকা ট্রাক দেখেছো? বাস কম, খালি ট্রাক রাস্তায়।
ওকে, ফাইনালি আমাদের ভ্লগ শুরু হচ্ছে এখান থেকে। তো যারা যারা সিট বেল্ট বাঁধেননি তারা তারা সিট বেল্ট বেঁধে নেন, কারণ হলো আমরা এখানে একটা দুর্গম যাত্রার দিকে এগিয়ে যাচ্ছি এবং ভিডিওর স্পিড কিন্তু 2x এ দেওয়া হয়ে গিয়েছে যাতে আপনারা বোরিং না হয়ে যান। তো এবার একটা দৌড় দিয়ে let's start our today's video. ভাই কাহিনী হলো ইফতারের পরে বাসগুলো যে কই ভূতের মতো উড়ে গেছে আল্লাহ জানে। বহুতক্ষণ ধরে দৌড়াইতেছিলাম, বাট একটাও জাতের বাস পাইনি। যে দুই একটা বাস পাইছে এগুলো লোকাল মোকাল বাস ছিল, দুই এক মিনিটের মধ্যে ফট করে হারা গেছে। এই যেমন সামনে বাসটা ছিল, এটা কি বাস ছিল আমার নিজের খেয়াল নাই, কি জানি নাম ছিল ভুলেও গেছে, ফট করে পিছনে গেছে। তবে আজকে ঢাকা চিটাগাং রোডে আমি যে দৃশ্য দেখেছি ভাই, এত সুন্দর ফাঁকা ঢাকা চিটাগাং রোড আমি লাস্ট কবে দেখছি আমি শিওর না। জি জি, গত ফুটেজটা কিন্তু 2x এর ছিল না, তারপরে দেখেছো তো স্যার কিভাবে টেনেছে, এইভাবেই টেনেছে পুরো রাস্তা। আর ভাই রাস্তার মাঝখানে ট্রাকগুলো যে পিনিক দিতাছিল ভাই, এক কথায় 100 100 বাউলিগুলো মারছে যে ট্রাকগুলোর একবার সাই সাই করে কেটে গেছে, সেই লাগছে এবার ট্রাক ওটি দিতে। ইউনিকে তো দূর, অন্য কোনো বাসেও দেখি নাই যে এত কাছাকাছি চলে যেতে। ভাই রে ভাই, হানিফেও আমি উঠলাম একবার, কিন্তু এত বেশি রাশ খেলতে আর কোনো বাসেই দেখি না। ও মারাত্মক খেলছে ভাই এবার। কাকার হর্ন থেকে নিয়ে শুরু করে ডিপার থেকে নিয়ে শুরু করে এক্সকেলেটর থেকে নিয়ে শুরু করে ভাই সবকিছু একদম টপ নচ ছিল, টপ নচ। এই চিমকুর পিছনে অনেকক্ষণ পর্যন্ত দৌড়াইছে, তারপরে হতচ্ছাড়া সাইড দিছে। মানে কি কইতাম, কালো যদি ধরছে না তারে একবারে তুললা আসার মারতে মন চাইছে। এই এশিয়া এয়ারকনটা অনেকক্ষণ ধরে জ্বালাইতেছিল, ঠিক আছে, সামনের দিকে আয়ে আবার ছেড়ে দেয়, আবার আয়ে, আবার এদিকে হয় ওইদিকে যায়, বহুত কাহিনী করে তারপরে এটার ওডি মারা দিছে। তারপরে মনে করে যে রাস্তা পুরা ফাঁকা, এক টানে এক দৌড়ে ভাই কি কইতাম, মানে এই রাস্তায় তো আমারই দৌড়াইতে মন চাইতেছিল, এত সুন্দর ফাঁকা রাস্তা। মানে ঢাকা চট্টগ্রাম রোডে যে পরিমাণ জ্যাম থাকে ওই তুলনায় এইবার রাস্তা একবারে 100% ফাঁকা ছিল। আমি 100% বলে দিছি ডাইরেক্ট। আমি খালি ভাবতেছিলাম এই রাস্তায় যদি খালি আমি অশোক লেল্যান্ডের না এসে হুন্দাই বাসে আসতাম কি অবস্থাটা হইতো, মানে 150 তো মাস্ট। তারপরে তিশা একটা সামনে ছিল, এসব তিশা মিশা গোনার টাইম নেই, একবার ডাইনে একবার বামে একবার সামনে একবার পিছনে কইরা কোন দিক দিয়ে যে কখন কেমনে কাটা দিছি ভাই। মাঝখান দিয়ে ট্রাকগুলো আইলে কাকাই যেমনি ইয়াগুলো দিতেছিল, বাউলিগুলো দিতেছিল ভাই, মারাত্মক। কিন্তু কাহিনী হলো তিশারে শেষ পর্যন্ত ওটি দেয় নাই, কেন দেয় নাই সেটা একটু পরেই বুঝতে পারবা কেন দেয় নাই। তিশারে শেষ পর্যন্ত ছেড়েই দিছিল বেচারা। This is the reason. এই যে দুই তিনটা যাত্রী ছিল, প্যাসেঞ্জার ছিল, যাদেরকে এখানে নামান লাগতো, যার কারণে তিশাকে ছেড়ে দিয়েছে। নাই তো তিশা ভাইয়ারও খবর আছিল আজকে, আমাদের কাকা যে গরম ছিল। তো যাই হোক, তারপরে সুন্দর মতো চলে আসছিলাম আমরা আমাদের মায়ামিতে। ইফতারের ওখানে অলরেডি আধা ঘন্টা ব্রেক দেওয়ার পরে মায়ামিতে ব্রেক দেওয়া হয়েছিল।
যাত্রা বিরতি চলাকালীন সময় আমি আমার বাসটা একটু চেক করি, বাস তো চেকই করা হয়নি। Nice, looking beautiful. পিছন থেকে কতটা এইরকম লুক দেয়, ভালোই আছে, চমৎকার, রঙে বেরঙের কালার। ও বহুত দিন পর কেউ মিয়ামিতে থামাইছে। লাস্ট কবে মিয়ামিতে থামছি ভুললেও গেছি, খেয়ালও নাই। ফাহিম ভাইয়ার ভিডিওতে প্রত্যেক দিন এই জায়গাটা দেখতাম, আজকে বহুত দিন পরে আবার এখানে নেমে দেখতেছি, এই আর কি। বাট ইন্টেরিয়র দেখে তো আমার মনে হইতেছে না আমি কোনোদিন মিয়ামিতে আইছিলাম। একবারও হয়নি আমার তো মনে হয়, একবার থামছিলাম, কিন্তু আমার খেয়াল পড়তেছে না। আমার পেটের যে অবস্থা তাতে খাওয়া দাওয়া হইবে না, এর থেকে ভালো এসে নামাজটা এখান থেকে পড়ে যাই, তাতে ঝামেলা কম হয়ে যাবে। শেষ বাজ, শেষ নামাজ শেষ। পেটের যে মারাত্মক অবস্থা ভাই, আমি চা মা কিচ্ছু খাইতে পারবো না, ডাইরেক্ট খালি পেটেই যাওয়া লাগবে। বহুতক্ষণ পর একটা ভালো কাম করছে, সামনের এই ডটগুলোর জন্য ঠিকঠাক মতো ভিডিও করা যাইতেছিল না, গোলা গোলা লাগতেছিল। এবার একটু ভালো করে ভিডিও করা যাবে। ফাইনালি আমার ওস্তাদ is here. চল আস্তে ধীরে বাসে উঠে গিয়ে আবার এবার টান হবে, টান 100 100। সেকেন্ড রাউন্ডের জন্য প্রস্তুত। একটা দুটা গাড়ি আসছে, আমাদের গাড়ি আস্তে আস্তে রাস্তার উপরে নিয়ে যাচ্ছে, আস্তে আস্তে রেডি হচ্ছে খেলা শুরু করার জন্য এবং ফাইনালি খেলার জন্য পুরোপুরি প্রস্তুত।
এক সেকেন্ড আগে যে এশিয়া এয়ারকনটা সামনে গেছিল না, ফাট করে এটার পিছনে পাঠাই দিছে। কাকা আজকে সিরিয়াস গরম আসছিল ভাই, সিরিয়াস গরম। রাস্তায় যারে যখন যেমনে পাইছে তখন তেমনি খাইয়া দিছে। কিন্তু আমার তো ঘুমের ঠালায় মাথা মুন্ডু শেষ, যার কারণে আমি মাঝখানে হালকা একটু ঝিমাইছি। বাট সামনে এমন একটা কাহিনী হতে যাচ্ছে যেটা তোমরা থাম্বনেলেও দেখে আছো। ওই কাহিনী হওয়ার পর থেকেই আমার ঘুমটুম সব উড়ে গিয়েছে।
বলতে না বলতে
সম্মুখ পানে চলে এসছে ইম্পেরিয়াল এক্সপ্রেস এবং এখন থেকেই আসল খেলার শুরু। বিশ্বাস কর, ঢাকা চট্টগ্রাম রোডে অনেক ধরনের খেলা দেখছি, কিন্তু আজকের এই পিনিকলা খেলা আমি সারা জীবনে কোনোদিনও দেখি নাই। কাহিনী হলো ফার্স্টে সব কিছু নর্মাল ছিল, আমাদের ড্রাইভার নর্মালি গাড়ি চালাইতেছিল, ওই আমাকে ফার্স্টে এসে নাটক শুরু করছে, তো আমাদের ড্রাইভার ওভারটেক মারতে যাবে, কিন্তু তখনই আমাকে সুপারভাইজার হঠাৎ করে কই থেকে জানি বুদ্ধি এলো, আজকে ওরে ওটি মারিয়েন না। এই একটা কথা পুরা খেলাটারে চেঞ্জ করে দিছে, জাস্ট কইছে আজকে ওরে ওটি মারিয়েন না। এরপর থেকে আমার ড্রাইভার কাকার এর ওটি মারে নাই। এই দেখ ভাই, ফার্স্টে মনে করছিলাম যে যাইবো গা, যাইয়া এই যে এখন কইছে যে ওটি মারিয়েন না, শেষ। একবার কষায়া ব্রেক মারছে ভাই, কষায়া। তারপর থেকে তারা যে পিনিক লইতেছে ভাই, কি কইতাম, মানে কি একটা অবস্থা। চাইলে ইজিলি ওটি মারা যাইতো, বাট এরা একদম তলায় যায় একবারে কষায় ব্রেক করবে, একদম চালায় যায় একবারে কষায় ব্রেক করবে। সামনে দেখতে থাকো আরো কি কি হয়। তবে মাঝখানে যখন ট্রাকগুলো আসছে, আমাকে মামা যে চেতা চেতছে রে ভাই, মানে খালি খেলা খালি ইম্পেরিয়ালের সাথে, মাঝখানে আর যেই আসুক, বাস আসুক অথবা ট্রাক আসুক, কাউকে কোনো গোনাগুনি হবে না। এই যে এই জায়গাটা দেখ ভাই, ওই কিন্তু হাত বাইর করে আমাকে ইশারা দিতেছে যে তোরা সামনে জায়গা, আমাকে রাস্তা কিন্তু পুরো ফাঁকা, কিন্তু আমাকে ড্রাইভার ডাইরেক্ট খিচ্চা বয়ে আছে। এবং এই খিচাখিচির গল্প কিন্তু শেষ পর্যন্ত চলছে, একদম শেষ পর্যন্ত দেখতে থাকো, দেখো কি হয়। মানে পুরোই পিনিক গেছে ভাই এক কথায়। এই বরাবর সময় আইসা ওরা দুইজন একসাথে কথা বলছে, আমাকে সুপারভাইজার আর ওই ড্রাইভার। তারপরে তো মনে করো মাথা আরো খারাপ হয়েছে, ওই ড্রাইভার তারপরে আরো হ্যাসকা টান মারা শুরু করছে। যখন বুঝে গেছে যে আমরা ফাইজলামি করতেছি, ফাইজলামের মুডে আছি, তখন ওই বেড়ায় আরো হ্যাসকা টান দেওয়া শুরু করছে। আমগো ড্রাইভার ওর পিছনে হ্যাসকা টান দেওয়া শুরু করছে। এর আগে মোটামুটি খেলতেছিলাম হলো 100 105-এ, এরপরে খেলা শুরু করছে 100 110-এর উপরে। ভাই সাপ কি টানটা দিছে, ট্রাক মাক বাউলি মাউলি মাইরা একবার এক সাইড করে ফেলাইছে। এই যে সামনে কিন্তু রাস্তা পুরো ফাঁকা, ঠিক আছে, আমগো ড্রাইভার জাস্ট একটা সেকেন্ড লাগবো ওরে ওভারটেক দিতে, বাট ড্রাইভার ওভারটেক দিব না। এই যে আবার কিন্তু হাত দেখাইছে, ওই যে আবার দেখাইতেছে, হাত দেখাইছে, ঠিক আছে, কিন্তু আমগো ড্রাইভার ওভারটেক দিব না, আমগো ড্রাইভার ওর পিছনেই থাকবো ডাইরেক্ট। বিশেষ করে এই জায়গাটা সবচেয়ে বেশি মজা লাগছে, এখানে আবার লাস্টে দেখাইছিল যে হাত দেখাইছিল যে জায়গা, কিন্তু আমগো ড্রাইভার ডাইরেক্ট লাইট অফ করে দিচ্ছে, কারণ তোর সামনেই যাবো না, এমন একটা অবস্থা। তারপরে আমগো ড্রাইভার আবার একটু স্লো করে দিয়েছিল যাত্রী নামানোর জন্য, যার কারণে ইম্পেরিয়ালটা সামনে আগে গেছিল। আমি মনে করছিলাম খেলা মনে হয় এখানেই শেষ, বাট আমি ভুল ছিলাম ভাই, দেখতে থাক সামনে কি হয়। আমগো ড্রাইভার জাস্ট যাত্রীরা নামাই দেওয়ার পরে এমন খিচ্চা টান দেওয়া শুরু করছে ভাই, এক খিচানিতে দেখি সামনে আয়া পড়ছে। আমার মনে হয় ইম্পেরিয়ালটা আমগুলোকে ওয়েট করতেছিল, আস্তে আস্তে স্লো স্লো টান দিয়েছিল। ভাই যখনই দেখছে আমরা আয়া পড়ছি আবার টানা শুরু করছে। আর সামনে একটা হানিফ ছিল, ইম্পেরিয়াল আজকে কি খায় জন্ম হয়েছে আল্লাহ জানে, ওই হানিফরে পর্যন্ত ওভারটেক দিয়ে আলাইছে। ওই কিন্তু স্লিপার বাস ছিল, ভুললে যায় না, বাট তারপর ওই জ্যামনের টানছে, আমি তো মনে করছিলাম ভিতরে কোনো প্যাসেঞ্জারই মনে হয় নাই। পরে আমাকে সুপারভাইজার করে যে না ভিতরে প্যাসেঞ্জার আছে, বাট অল্প কয়েকজন, যার কারণে একবার খিচ্চা টান দিছে। পরে হানিফ ওরে ওভারটেক দেওয়ার চেষ্টা করছিল, বাট ওই আর কোনো সাইডই দেয় নাই। হানিফ ওরে শেষ পর্যন্ত ওভারটেক দিতে পারে নাই, কিন্তু শেষ পর্যন্ত হানিফটা আমগো কাছে ওভারটেক খায় গেছে। আমরা শুধু একবারের জন্য না, আমরা 2-3 বার যাত্রী নামানোর জন্য থামাইছিলাম, বাট তারপরও আমরা শেষ পর্যন্ত ওই গাড়িটারে ধরতে পারছি। এখন দেখো সামনে কিন্তু অনেক দূর দূর পর্যন্ত কোনো খবর নাই, কিন্তু হঠাৎ করে সামনে একটু লাইট দেখা যাবে। যখন একটু লাইট দেখা যাবে তখন একটু আশার সঞ্চার হবে। এটা ছিল একটা লোকাল বাস, ঠিক আছে? এই লোকাল বাসটা খাই দেওয়া আমাদের পক্ষে কোনো ব্যাপারই না। 2.5 সেকেন্ড সময় লাগছে এটা খাই দিতে। জাস্ট বাম পাশে ডান পাশে ইয়াটা এসে পড়ছিল দেখে তখন খাই দিতে পারে না, বাট একটু পরেই খাই দিছে। তারপরে আমরা হানিফ বাস দেখছি, আর হানিফ বাস দেখা মানে হলো ইম্পেরিয়ালটা হানিফের সামনেই আছে। তো আমরা হানিফরে খাইয়ে দিলাম এখনই, কারণ হলো আমাদের সাথে হলো সমস্যা হলো ইম্পেরিয়ালের সাথে, হানিফের সাথে কোনো সমস্যা নেই। এই জন্য হানিফের সুন্দর মতো ছেড়ে দিছি। আমরা আবার সামনে দৌড়ায় যাই ইম্পেরিয়ালকে ধরবো এখন। কিন্তু মজার বিষয় এটা না, মজার বিষয় হলো কি ইম্পেরিয়ালটা এসে দেখি যে ওই থেমে ছিল, তারপরে আমরা ওটা ওভারটেক দিয়ে চলে গেছি গা, এবং শেষ পর্যন্ত ওই ইম্পেরিয়ালটা কিন্তু আমাদের সাথে একসাথে এখানে ঢুকছে, ঠিক আছে? অতএব আমরা রেসটাতে হারিয়েও নাই, আমরা রেসটাতে জিতিও নাই, বাট আমরা রাস্তায় সে প্রচণ্ড একটা পিনিক করে ফেলাইছি। চট্টগ্রাম ঢোকার একটু আগে দেখলাম যে রাস্তায় ভালোই জ্যাম আছে, উল্টা পাশের রাস্তায়। পরে আমাদের পাশেও একটু হালকা করে জ্যাম পড়ছিল ভাটিয়ারির এদিকে, তারপরে ওটা বেশিক্ষণ স্থায়ী হয় না, 10-15 মিনিটের মতো ছিল। তো তারপরে আমরা সুন্দর মতো চট্টগ্রাম গেট দিয়ে ঢুকে গিয়েছি। আমাদের গাড়ি আমাদেরকে তুলেছে মোটামুটি 5:30টার দিকে, তারপরে আমাদেরকে নামাইছিল হলো 11টার কাছাকাছি সময়। মাঝখানে 1 ঘন্টার মতো ব্রেক দিছিল, কারণ হলো গিয়ে নামাজের জন্য আসরের সময় তেলের পাম্পে 10 মিনিট ব্রেক দিছে, তারপর ইফতারের সময় আধা ঘন্টা ব্রেক দিছে, এবং আবার ইয়াতে আইসা মিয়ামিতে 20 মিনিটের মতো ব্রেক দিছে। তার মানে টোটাল 1 ঘন্টার মতো ব্রেক দিছে, এবং টোটাল মিলে 6 ঘন্টার মধ্যে আমরা চট্টগ্রাম চলে আসছি।
শেষ, আজিয়া যাত্রাও শেষ, আজিয়ার ব্লগও শেষ। আজকে জন্য এতটুকুই, দেখা হচ্ছে পরবর্তী ব্লগে। আর ব্লগ টানতাছি না, আল্লাহ হাফেজ। অলরেডি 11টা পার করে দিছে।